বাংলাদেশ দলের কিন্তু বর্তমানে কোনো ম্যাচ নেই। তারা টি20 ওয়ার্ল্ড কাপে খুবই খারাপ পারফরমেন্স করেছে। ব্যাটিংয়ের দিক থেকে বোলিং ভালো খেলেছিল, বাট ব্যাটিং কিন্তু একেবারে ভালো হয়নি, যার কারণে টি20 বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছাতে পারেনি বাংলাদেশ। বাংলাদেশের কাছে সুযোগও ছিল, কিন্তু সেই সুযোগটাকে কাজে লাগাতে পারেনি বাংলাদেশ, সেখানে ব্যর্থ হয়েছে একমাত্র ব্যাটিংয়ের জন্য। এবং এরপরে এখন আপাতত কিন্তু বাংলাদেশের কোনো ম্যাচ নেই, বাংলাদেশের কোনো আপাতত কোনো ম্যাচ নেই, টি20 টেস্ট কিচ্ছু নেই। এক দেড় মাস পর, এক না দেড় মাস পর বোধহয় ম্যাচ রয়েছে, সিরিজ বাংলাদেশের সাথে ভারতের টি20 সিরিজ আর মনে হয় ওয়ান ডে সিরিজ, সেইগুলো হবে। ওয়ান ডে না, টি20 আর টেস্ট, এই দুটো রয়েছে। এবার সেখানে খেলা হবে, বাংলাদেশ খেলবে। বাংলাদেশ বোধহয় ভারতে আসবে। এর আগের বার যেরকম বাংলাদেশে গেছিলো ভারত, এবার হলো বাংলাদেশ আসবে ভারতে খেলতে। আর ওইদিকে লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে চলে গেছে তাসকিন আহমেদ, তাওহিদ হৃদয়, মুস্তাফিজুর রহমান, এই তিনজন প্লেয়ার। এরা তিনজন প্লেয়ার লঙ্কান প্রিমিয়ার লিগে খেলবে। আর লঙ্কান প্রিমিয়ার লিগে সব থেকে দামি ক্রিকেটার লঙ্কান ক্রিকেটার দুষ্মন্ত না, মাথিশা পাথিরানা, মাথিশা পাথিরানা, যার দাম 1 কোটি টাকা। 1 কোটি টাকা দিয়ে কেনা হয়েছিল তাকে নিলামে। এখন আপাতত বাংলাদেশের ম্যাচ নেই। বাংলাদেশের এখন ভারতের ম্যাচ রয়েছে 6 জুলাই থেকে জিম্বাবুয়ের বিরুদ্ধে সিরিজ, বাট বাংলাদেশের কিন্তু কোনো ম্যাচ নেই, সেটা জানিয়ে দিলাম। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে বাংলাদেশের ম্যাচ কবে, হ্যাঁ বাংলাদেশের ম্যাচ কবে থেকে শুরু বা বাংলাদেশের ম্যাচ হচ্ছে না কেন, সবই কিন্তু বিস্তারিত বলে দিলাম। এর মধ্যে সিরিজ আয়োজন করা যেতে পারতো, সিরিজ নেই, আর কি করা যাবে, নেই। বাংলাদেশের এক দেড় মাস কোনো খেলাই নেই। আর ভারতীয় দলের রবীন্দ্র জাদেজা তো অবসর নিয়ে নিল, রবীন্দ্র জাদেজা অবসর নিয়ে নিল। এদিকে টি20 ক্রিকেট থেকে রোহিত শর্মা, বিরাট কোহলিও নিল। রোহিত শর্মা নিজে বলেছে যে আমি সেই মুডে ছিলাম না যে আমি অবসর নিয়ে নেবো, এটা আমি আগের থেকে ভাবতে পারিনি, ওই মুহূর্তটাই এমন ছিল, আমি ওর জন্যই অবসরটা নিয়ে নিয়েছি। মুহূর্তটা খুব সুন্দর মুহূর্ত ছিল এবং এই জন্য আমি অবসর নিয়ে নিয়েছি। এবং মানে আমি যখন ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হেরে গেছিলাম, মানে আমরা যখন হেরে গেছিলাম, তখন আমি খাওয়া দাওয়া কয়েকদিন করিনি এবং মন মেজাজ খুবই খারাপ ছিল। মানে আমি ভাবতেই পারিনি যে ওই রাতের কথা আমি কখনো ভুলতে পারবো না, আমি কখনোই ভুলতে পারিনি যে ওই ম্যাচ আমরা হেরে গেছিলাম, এটাই। আর এই টি20 ওয়ার্ল্ড কাপের ম্যাচটাও, ফাইনাল ম্যাচটাও হেরে যেত যদি আর কি ওই হার্দিক পান্ডা উইকেট না নিত। মূল কথা ম্যাচটা ঘুরে গেছিলো অক্সার প্যাটেলের ওই ব্যাটিংয়ের জন্য, ওই অক্সার প্যাটেলের বোলিংয়ের জন্য। ব্যাটিং ভালো করেছিল, বাট বোলিংয়ে এত মার খেয়েছিল 24-25 রান। ওই টাইমে ওই জায়গায় ভুল ক্যাপ্টেন্সি করেছিল রোহিত শর্মা। লাস্ট 5 ওভার অনবদ্য ক্যাপ্টেন্সি করেছিল রোহিত শর্মা। আর যারা অনেকে বাংলাদেশ থেকে অনেকে খুশি হয়েছে ভারতের জয়, তাদেরকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ ভারতের পাশে থাকার জন্য। আর যারা ভারতকে সাপোর্ট করেনি বা ভারতের বিপক্ষে অনেকে বলছিল না কলা গাছকে সাপোর্ট করবে, একটা মহিলা বলছিল যে কলা গাছকে সাপোর্ট করবে, তার কিচ্ছু করার নেই, কলা গাছকে সাপোর্ট করুক, কী হলো, কলা গাছ এখন হেরে গেল, ওইভাবে হয় না। মূল কথা যে ভালো ক্রিকেট খেলে তাকে সাপোর্ট করতে হয়। মানে আমি এটা বুঝলাম না, ভারত মানে সব ম্যাচে ওদের অজুহাত থাকে, বাংলাদেশের অজুহাত থাকেই যে ভারত চুরি করে যেতে। আরে ফাইনাল ম্যাচে কোথায় চুরি করেছে? ওটা ফালতু, মানে মানে কি আর বলবো, ওইসব ফালতু একদম। চ্যাম্পিয়ন দল সম্ভবত 20 কোটি টাকা পায় এবং 125 কোটি টাকা সম্ভবত পাবে ভারতীয় ক্রিকেট বোর্ড, মানে বোর্ডের তরফ থেকে টিম পাবে সেটা শোনা যাচ্ছে। জয় শাহ আর কি দেবে। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর কি দেখা করবে ভারতীয় দলের সাথে, এই জিতলো এই ব্যাপারে কথা বলবে, তাদের প্রশংসা করবে, তাদের সমর্থন করবে, তাদের সাথে ওই জন্য কিন্তু কথা বলবে। অনেকে যারা বলছিল না যে নরেন্দ্র মোদী মানে থাকাকালীন ভারত জিততে পারছে না, মূল কথা ওগুলো কিছু না, অজুহাত ছিল ওইগুলো, আর কিচ্ছু না, ওগুলো আর কিছুই না, ওগুলো পুরোপুরি অজুহাতই ছিল। ওগুলোর জন্য কোনো দিন হয় না, মাঠের জন্য সমস্যা, খেলতে না পারলে যা হয়। আমাদের সবাই মিলে লড়াই করতে হবে, তাহলে অবশ্যই জেতা সম্ভব। এই যে লড়াই করেছে জিতেছে, করেছে লড়েছে জিতেছে, মানে কলকাতার যে মানে একটা গান রয়েছে না, করবো লড়বো জিতবো রে, মানে ভারতও তাই করেছে লড়েছে জিতেছে, মানে পরিষ্কার কথা। এই বছরটা মানে যারা কেকেআরকে সাপোর্ট করে এবং ভারতকে সাপোর্ট করে তাদের জন্য খুবই, জানি দুটোর মধ্যে কোনো তুলনা হয় না, তাও আমি কি বলছি, যারা কেকেআরকে সাপোর্ট করে এবং ভারতকে সাপোর্ট করে তাদের জন্য বিশেষ বছর। তার কারণ একটা অবিশ্বাস্য, মানে দুটো দলই তার পছন্দের দল কাপ জিতেছে, এর থেকে স্বপ্নের বিষয় আর কিছু হতে পারে না। আমার কাছে যে এই গত 3-4 বছর বা তার আগে এর মধ্যে আমার কাছে এই বছরটাই বেশি স্পেশাল, মানে অনবদ্য অনবদ্য। আর হেনরি ক্লাসেন বলেছে যে মানে ভারত সত্যি অপ্রতিরোধ্য খেলেছে, ওই জায়গায় ম্যাচটা বের করা মানে আমরা করেই দিতে পারতাম যদি আমি আউটটা না হয়ে যেতাম। আমি আউটটা হওয়ার জন্যই ম্যাচটা আমি হেরে গেলাম। আর ডেভিড মিলারের মানে ক্যাচটা অপ্রতিরোধ্যভাবে ধরেছিল, এমনটাই বলেছেন কিন্তু হেনরি ক্লাসেন। ওই সূর্যকুমার যাদবের ক্যাচটাই দেখাচ্ছে বারবার। সূর্যকুমার যাদব যে ক্যাচটা ধরলো, বাউন্ডারি লাইনের বাইরে গেল, আবার বাইরে মানে ভেতরে ছুঁড়ে মারলো বলটা, তারপর এসে আবার ভেতরে এসে বলটা ধরলো, একবারে অবিশ্বাস্য ক্যাচ ছিল। আমি তো ভেবেছিলাম ক্যাচটা না ছয় হয়ে যায়, তারপর দেখলাম না, ওটা ক্যাচ হয়েছে, দারুণ। এবার বাংলাদেশ অনেকে বলবে ওটা বাউন্ডারি লাইনে পা লেগেছিলো, অনেকে বলবে ক্যাচটা ঠিকঠাক হয়নি। ওদের অজুহাতে শেষ নেই, মানে প্রচুর পরিমাণে অজুহাত দেয়, এই জন্যই ভালো লাগে না। আর মানে বলতে গেলে প্রচুর প্লেয়ার কিন্তু টি-20 ক্রিকেট থেকে অবসর নিল। ট্রেন্ট বোল্ট অবসর নিয়ে নিল, হ্যাঁ, কেন উইলিয়ামসনও প্রায় অবসরের মতনই, ওয়ার্নার অবসর নিয়ে নিল পুরো সব ফরম্যাট থেকে, কুইন্টন ডিকক টি-20 থেকে অবসর নিয়ে নিল, তারপরে এই যে রোহিত শর্মা অবসর নিয়ে নিল, বিরাট কোহলি অবসর নিয়ে নিল টি-20 ক্রিকেট থেকে, আবার জাদেজা অবসর নিয়ে নিল। জাদেজার সুযোগও পেত না, জাদেজার এর আগে টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়া উচিত ছিল। ওয়ান ডে টেস্টে বেস্ট, কিন্তু আমার টি-20-তে জাদেজার ব্যাটিং খুব একটা ভালো লাগে না। সিএসকের হয়ে হয়তো ভালো করেছে, ভারতের হয়ে কবে লাস্ট ম্যাচ জিতিয়েছে ব্যাট হাতে আমার মনে পড়ছে না। অক্সার টি-20-তে একদম পারফেক্ট, অক্সার আবার ওয়ান ডেতে একটু মানে অতটা ভালো না, মানে অতটা যেরকম ধরে খেলা উচিত সেরকম খেলতে পারে না। টেস্টে আবার ভালো, টেস্টে খারাপ না, টেস্টে কিন্তু খারাপ খেলেনি, ভালোই খেলেছে, টেস্টেও ভালো আবার টি-20-তেও ভালো, কিন্তু ওয়ান ডেতে আবার ভালো না। আর জাদেজা আবার ওয়ান ডেতেও ভালো, টেস্টেও ভালো, টেস্টে তো সেরা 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 বা রবিচন্দ্রন অশ্বিনের মতো। আর টি-20-তে একটু পিছিয়ে যায় জাদেজা। আর অক্ষর প্যাটেলের এখন কি হচ্ছে, আমার যতদূর মনে হচ্ছে জাদেজা এই জন্যই খেলতে পারছে না যে যেহেতু অক্ষর প্যাটেল ওরকম ভূমিকা পালন করছে, ব্যাট করছে, বল করছে, উইকেট নিচ্ছে, এইটা হয়তো তার ভালো লাগছে না, বা এটা হয়তো তার কোনো ক্ষেত্রে যে প্রভাব পড়ছে যে ও রয়েছে টিমে, আমার আর খেলার দরকার কি, ওই খেলে যাক তা না, এটাই হয়তো। আবার মানে ভারতের জয় আবার অনেকে বাংলাদেশ থেকে খুশিও হয়েছে, এটা যারা ভারতকে সমর্থন করে না, অনেকে বিরাট কোহলির জন্য সমর্থন করে, তাদের জন্য খুবই ভালো লাগছে। আর অনেকে যারা ভালো ক্রিকেট খেলে তাদেরকে সমর্থন করে, সেটা আলাদা বিষয়। সেটাই করা উচিত যে আমার দল আমরা হেরে গেছে, ভালো ক্রিকেট যে দল খেলেছে সে দলকে আমরা সমর্থন করব, সেটা হয় আর কি। আর ভারতীয় দলেরই ম্যাচটা বেশি, ভারতীয় দল, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, এই জন্য ভারতীয় দলের 6 তারিখ থেকে ম্যাচ, ওই 5টা ম্যাচ হবে জিম্বাবুয়ের বিরুদ্ধে, তারপর আপাতত ম্যাচ নেই। তারপর কিন্তু গৌতম গম্ভীর ভারতের কোচ হতে চলেছে। রাহুল দ্রাবিড়, আর আরেকটা জিনিস বলে দিই, রাহুল দ্রাবিড়ের একটা রেকর্ড, রাহুল দ্রাবিড় শেষ টেস্ট ম্যাচ হেরেছে প্লেয়ার হিসেবে, শেষ ওয়ানডে ম্যাচ হেরেছে, শেষ টি-20 ম্যাচ হেরেছে, অধিনায়ক হিসেবে শেষ ম্যাচ হেরেছে, বিশ্বকাপের শেষ ম্যাচ হেরেছে, কোচ হিসেবে শেষ ম্যাচ জিতেছে। মানে এরা অবিশ্বাস্য। মানে এই রাহুল দ্রাবিড়ের জন্য এই ট্রফিটা অবশ্যই দরকার ছিল, অন্তত সে প্লেয়ার হিসেবে জিততে পারেনি, বাট কোচ হিসেবে একবার অন্তত জিতেছে, এত পরিশ্রম করার একবার অন্তত ফলটা পেয়েছে। এটা একমাত্র পেয়েছে মানে সকলে মিলে প্রচেষ্টা করার জন্য আর্শদীপ সিং, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া। আর হার্দিক পান্ডিয়া আলাদা মাপের মানে এরকম যদি হার্দিক পান্ডিয়া খেলতে থাকে না, হার্দিক পান্ডিয়া আরও প্রচুর রেকর্ড করবে, প্রচুর। মানে আমি যা বুঝি না, মাঝে মাঝে ঘ্যাম বেড়ে যায় কেন, মানে ক্যাজুয়ালি খেলে, এরকম খেলাটাই আমরা চাই, এই হার্দিক পান্ডিয়াকে আমরা চাই। আমার যতদূর মনে হয় দুই রকম হার্দিক পান্ডিয়া রয়েছে, একটা খুবই ক্যাজুয়ালি খেলে, হেরে গেলেও কোনো গায়ে লাগে না, মানে কীরকম টাইপের হার্দিক পান্ডিয়া যেন। আর কোনো হার্দিক পান্ডিয়া আমি চেষ্টা করব, আমি ভারতের হয়ে যে কোনো ম্যাচ জেতাবো, আমি একবার লড়াই করব, কোনোটা লড়াই করার হার্দিক পান্ডিয়া, কোনোটা আবার ইচ্ছে করে ম্যাচ হেরে যাওয়ার, মানে ইচ্ছে করে ম্যাচ হেরে যাওয়ার চেষ্টা না করার, মানে এটাই। আর ক্রিকেট অস্ট্রেলিয়া 2024 টি-20 বিশ্বকাপে তাদের স্কোয়াড বেছে নিয়েছে। রোহিত হেড ওপেনার, 3 নম্বরে Nicholas Pooran, Aaron Jones, Stoinis, Hardik Pandya, Rashid Khan অধিনায়ক, রিশাদ হোসেন, অ্যান্ডিস নককে আর বুমরা, ফাজিল ফারুকি। এখানে অধিনায়ক রোহিতকে রাখলে ভালো লাগতো। আর স্পিসি ক্রিফিকনো বিশ্বকাপের জন্য টুর্নামেন্টের সেরা দল রোহিত শর্মাকে অধিনায়ক হিসেবে বেছে নিয়েছেন। আর ফাইনালে রোহিত শর্মার দুর্দান্ত অধিনায়কত্ব ছিল, এমনটাই বলেছেন মার্ক বাউচার। একটা দিক দিয়ে ভালো হয়েছে, সাউথ আফ্রিকা হেরেছে। মার্ক বাউচার তো সাউথ আফ্রিকার প্লেয়ার, সে হয়েছিল কোচ, মুম্বাই ইন্ডিয়ান্সের জঘন্য কোচ, এবং সেই তো মানে টিম ম্যানেজমেন্টের সাথে ছিল, রোহিতকে অধিনায়কত্ব থেকে সরিয়ে দিয়েছিল, সেই রোহিত শর্মাই কাপ জেতালো। আর হার্দিক পান্ডিয়া আর রোহিত শর্মার মধ্যে গণ্ডগোল বলতে সেরকম কিছুই ছিল না, হয়তো টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্তে রোহিতের একটু সমস্যা হয়তো হয়েছিল। আর হার্দিক পান্ডিয়া যখন এইখানে খেলেছে কই, তখন তো ভাব দেখায়নি, মূল কথা গুজরাটে ছিল হার্দিক পান্ডিয়া, ওটাই বেস্ট ছিল। গুজরাটে কিন্তু ভাব দেখাতো না, সে নিজের মতো খেলতো, পারফরমেন্স করতো, ব্যাটে বলে একদম মূল মানে সেরা প্লেয়ার ছিল, কিন্তু কিন্তু ওই দলে যাওয়ার পর তো ওই দলে যাওয়াই উচিত হয়নি মুম্বাইতে। এই জন্যই এখন তো হার্দিক পান্ডিয়াকে কেউ ট্রল করছে না, পারফরমেন্সই বড় কথা। তুমি পারফরমেন্স করো, কোনো সমালোচনা হবে না, কিচ্ছু হবে না। এই যে বাংলাদেশের প্লেয়াররা যখন খেলতে না পারে তখন এত সমালোচনা হয়, এত ট্রল করে, মায়ের দোয়া ক্রিকেট টিম বলে, মানে প্রচুর বাজে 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 কথা বলে। যখন ভালো খেলে সমালোচকরা কিন্তু মুখ বন্ধ করে নেয়, তার কারণ বাজে খেললে এরকম হবেই। কেন মানে সবাই খেলাটা দেখতে আসে, অপেক্ষা করে, কাজকর্ম ফেলে তুই খেলাটা দেখে। এবার তারপর যদি এরকম হতাশজনক পারফরমেন্স করে তাহলে তো ট্রল হবেই। আর রোহিতের নেতৃত্বে দুবার এশিয়া কাপ জিতেছে, পাঁচবার কাপ জিতেছে আইপিএলের ট্রফি, আর এদিকে টি20 ওয়ার্ল্ড কাপ জিতলো। One day world cup, test championship জিততে পারেনি। তবে রোহিতের নেতৃত্বে এখনও চান্স আছে জেতার। সামনে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ রয়েছে 27-এ, এবার তখন রোহিত আদৌ অধিনায়ক হয় নাকি, যদি গৌতম গম্ভীর আসে, গৌতম গম্ভীর রোহিত জুটি শুরু হবে, সেক্ষেত্রে কিন্তু থাকবে। আর 25-এ আবার টেস্ট চ্যাম্পিয়নশিপ রয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপটাও জিততে হবে। তাহলে আর একটা রোহিতের নেতৃত্বে এখনও রোহিতের চান্স আছে আর একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতে নেওয়া, তাহলে একদম ভালো, মানে বেস্ট হয়ে যাবে। রোহিত শর্মা ভালো একটা অধিনায়ক হবে, ট্রফি জেতা অধিনায়ক। আর অনেকে বলে না রোহিত বিরাট কোহলির মধ্যে ঝামেলা রয়েছে, ওইগুলো কি একটা মানে এটা ভিউজ পাওয়ার একটা আলাদা চেষ্টা, অথবা একটা মানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার চেষ্টা, অথবা একটু মানে মানে একটু ঝামেলা বাঁধানোর চেষ্টা, এরকমই না, ওদের মধ্যে কোনো সমস্যাই নেই, না হলে একসাথে ছবি তুলতো না। আবার রোহিত শর্মা দেখলাম ঘাস খাচ্ছিল শেষে, ঘাস খাচ্ছিল আবেগে, মানে যে জিতেছে ওই পিচে সেটাই। তবে ফাইনাল ম্যাচের পিচটা ছিল কিন্তু ব্যাটিং পিচ, বোলিং পিচ ছিল না। তবে বিরাট কোহলি একদম অপ্রতিরোধ্য খেলে দিয়েছে ফাইনাল ম্যাচে। আমি চেয়েছিলাম ফাইনাল ম্যাচে এরকম খেলুক, এরকমভাবে জিতুক, এটা যেন মনে রাখে মানুষ, অপ্রতিরোধ্য খেলেছে। ওই সারা টুর্নামেন্ট জুড়ে ভালো খেলে ফাইনাল ম্যাচে বিরাট খেলতে পারে না, একঘেয়ে হয়ে যাচ্ছিলো, এটাই ভালো হয়েছে। বিরাট কোহলি অন্য জায়গায় খেলতে পারেনি, বাট ওই জায়গায় আসল জায়গায় খেলে দিয়েছে। আর রোহিত তো খেলে দিয়েছে অপ্রতিরোধ্যভাবে অস্ট্রেলিয়ার বিপক্ষে, বাংলাদেশের বিরুদ্ধে শুরুটা ভালো করে দিয়েছিল, আয়ারল্যান্ডের বিপক্ষে খেলেছে ভালোই, খারাপ টপ টিমের বিরুদ্ধেও ভালো খেলেছে রোহিত। অন্যবার যেরকম টপ টিমের বিরুদ্ধে মুখ থুবড়ে পড়ে বা খেলতে পারে না।
2024 টি-20 বিশ্বকাপ তো শেষ হয়ে গেল। 2024 টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো ভারতীয় দল। এখন আইসিসি একটা দল প্রকাশ করেছে এইবারের বিশ্বকাপে যারা ভালো খেলেছে তাদেরকে নিয়ে। সেই দলের ওপেনার হিসেবে রাখা হয়েছে রোহিত শর্মা এবং রহমানুল্লাহ গুরবাজকে, আফগানিস্তানের ওপেনার রহমানুল্লাহ গুরবাজ, তাকে রাখা হয়েছে। এছাড়া নিকোলাস পুরানকে 3 নম্বরের জন্য রাখা হয়েছে, 4-এ রাখা হয়েছে সূর্যকুমার যাদবকে, 5-এ রাখা হয়েছে মার্কাস স্টোইনিসকে, অস্ট্রেলিয়ার অলরাউন্ডারকে, 6 নম্বরে হার্দিক পান্ডিয়াকে রাখা হয়েছে, 7 নম্বরে রাখা হয়েছে অক্ষর প্যাটেলকে। অক্ষর প্যাটেল এবং রবীন্দ্র জাদেজা এই দুজনে কিন্তু, রবীন্দ্র জাদেজা না, হার্দিক পান্ডিয়া আর অক্ষর প্যাটেল দুজনে কিন্তু অসাধারণ পারফরমেন্স করেছে 2024 টি-20 বিশ্বকাপে ভারতীয় দলের হয়ে। রাশিদ খানকে রাখা হয়েছে, বুমরাকে রাখা হয়েছে, আকশদীপ সিংকে রাখা হয়েছে, ফাজিল ফারুকিকে রাখা হয়েছে।
মানে অনবদ্য কিন্তু টিমটা বানিয়েছে। ক্যাপ্টেন অবশ্যই থাকবে এখানে মনে হয় রোহিত শর্মা অথবা রাশিদ খানও থাকতে পারে। রাশিদ খানও বেশ চমক দেখিয়েছে 2024 টি20 বিশ্বকাপে, একজন ক্যাপ্টেন হিসেবে অনবদ্য কিন্তু খেলেছে, খুব একটা খারাপ খেলেনি, ভালো ক্যাপ্টেন্সি করেছে। ভালো ক্যাপ্টেন্সি করেছে বলেই আফগানিস্তান লড়াই করতে পেরেছে, জিততে পেরেছে। এই হলো ব্যাপার। আর ভারতীয় দল কিন্তু নতুন কোচ পাচ্ছে, শ্রীলঙ্কার বিরুদ্ধে যে সিরিজ রয়েছে ওখান থেকে কিন্তু নতুন কোচ পাচ্ছে। নতুন কোচ হয়তো গৌতম গম্ভীর হতে চলেছে, কে হবে কোনো ঠিক নেই, তবে গৌতম গম্ভীর হওয়ার সম্ভাবনাটাই বেশি। গৌতম গম্ভীরের সাথে নাকি কথা হয়েছে, এবার সেগুলো কিন্তু অফিসিয়ালি জানা যায়নি, তবে একটা সূত্র মারফত জানা গেছে যে গৌতম গম্ভীর ভারতের পরবর্তী কোচ হতে পারে রাহুল দ্রাবিড়ের পর। রাহুল দ্রাবিড় হয়তো আইপিএলের কোনো দলের কোচিং করাবে। এত বছরে যা মাইনে পেলো, একবারে আইপিএলে সেটা মাইনে পেয়ে যাবে 3 মাসের জন্য। আসলে পরিবার ছেড়ে কোচ কেউ হতে চায় না, এটাই হলো সমস্যা। এই জন্য বিদেশি কেউ কোচ হতে রাজি হয়নি। রিকি পন্টিং মানে ওই সঙ্গেই থাকতে হবে, রিকি পন্টিং পুরো সঙ্গেই থাকতে হবে। তো ভারতীয় দলের সাথে, ভারতীয় দলের যখন যার সাথে ম্যাচ থাকবে তখন পুরো সঙ্গে সঙ্গে থাকতে হবে, পুরো সাথে সাথে থাকতে হবে। আর আইপিএলে যখন কোচিং করানো হয় তখন কিন্তু একা সিদ্ধান্ত সব কিছু নেওয়া হয় না, টিম ম্যানেজমেন্ট নেয় কিন্তু ভারতীয় দলের সিদ্ধান্ত নেওয়ার সময় কোচ আর ক্যাপ্টেন এবং দুইজনের মধ্যে সম্পর্ক ভালো না থাকলে করা যায় না। রাহুল দ্রাবিড় নিজেও বলেছে যে রোহিত শর্মা আমার কাছে সেরা একজন ব্যক্তিত্ব, সে খুব ভালো মনের মানুষ। এর আগে হরভজন সিংও রোহিত শর্মার প্রশংসা করেছিল, নিশ্চয়ই ভালো না থাকলে তো তার প্রশংসা করবে না, বড় মনের মানুষ না থাকলে তো প্রশংসা করবে না। এদিকে আরসিবির আবার কোচ হলো দীনেশ কার্তিক, ব্যাটিং কোচ হলো দীনেশ কার্তিক, এমনি কোচ ও মেন্টর হলো দীনেশ কার্তিক। এটা আর কি শোনা যাচ্ছে সামনের বছর আইপিএলে সেটা হতে চলেছে। আর বাংলাদেশের সমস্ত প্লেয়াররা, সমস্ত না মানে যারা যারা শ্রীলঙ্কা প্রিমিয়ার লিগে সোল্ড হয়েছে তারা সকলে কিন্তু খেলতে চলে গেছে। বাংলাদেশের বর্তমানে কিন্তু কোনো ম্যাচ নেই, একটাও ম্যাচ নেই।